Champions Trophy, Ranji Trophy, I P L সব জায়গাতেই দুর্দান্ত ফর্মে ছিল শ্রেয়াস আয়ার। রঞ্জিতে চারশো আশি রান, আইপিএলে ছয়শো চার রান ও চাপের মুখে বারবার দায়িত্ব নিয়ে খেলে গেছেন এই ব্যাটার। তবুও ইংল্যান্ডের বিপক্ষে গুরুত্বপূর্ণ টেস্ট সিরিজে জায়গা হয়নি এই ইনফর্ম ব্যাটারের। এই নিয়ে প্রশ্ন তুলেছে সৌরভ গাঙ্গুলি। তার মতে এমন পারফর্মারকে বাদ দেওয়া অন্যায়। সৌরভ বলেন, আমি থাকলে ওকে সুযোগ দিতাম। শর্ট বল এখন ভালোই খেলে। তিনি আরও বলেন, টেস্ট ফরম্যাট আলাদা ঠিকই, কিন্তু শ্রেয়াসের মতো ফর্মে থাকা খেলোয়াড়কে সুযোগ না দেওয়াটা অনেক বিস্ময়। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ একটিও জিততে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। শেষ ম্যাচে সাঁইত্রিশ রানে হেরে গেছে তারা। ইংল্যান্ড দিয়েছে বিশাল দুইশো উনপঞ্চাশ রানের লক্ষ্য। জবাবে খেলতে নেমে ক্যারিবিয়ানরা দুইশো এগারো রানেই থেমে যায়। ফলে তিন শূন্য ব্যবধানে সিরিজ হোয়াইট ওয়াশ করে ইংল্যান্ড। জয়ের আনন্দে মাতোয়ারা পুরো ইংলিশ শিবির। আর ওয়েস্ট ইন্ডিজ হতাশ করেছে ভক্তদের। ফুটবলের উন্মাদনা ও রেশ কাটতে না কাটতে আবার মাঠে ফিরেছে ক্রিকেটাররা। এই মাসে শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ। আগামী শুক্রবার তেরো জুন দেশ ছাড়বে টাইগাররা। সফরের আগে শেরেবাংলায় শুরু হয়েছে দুই দিনের প্রস্তুতি ম্যাচ। এই ম্যাচে মাঝে সাংবাদিকদের সামনে আসবেন টেস্ট দলের অধিনায়ক নাজমুল হাসান শান্ত। তিনি জানাবেন টেস্ট সিরিজ নিয়ে দলের লক্ষ্য আর পরিকল্পনা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে আজ মুখোমুখি হয়েছে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। লাটাসের ঐতিহাসিক মাঠে প্রথমবারের মতো ফাইনাল খেলতে নেমে বাজিমাত করল দক্ষিণ আফ্রিকার বোলাররা। প্রথম সেশনেই চার উইকেট তুলে নেয় অস্ট্রেলিয়াকে ফেলে দেয় বেকায়দায়। মাত্র সাতষট্টি রানেই চার উইকেট হাতে নেয় তারা। উসমান খাজা শূন্য রানে বিদায় নেন কুড়ি বল খেলে। ক্যামেরন গ্রিন ফেরে চার রানে, লাবুশেন করেন সতেরো আর ট্রাভিস হেড আউট হয় এগারো রানে। দক্ষিণ আফ্রিকার হয়ে কাগিসো রাবাদা ও মার্কো জনসন নেন দুইটি করে উইকেট। ক্রিজে টিকে আছে স্টিভ স্মিথ, একান্ন বলে করেছেন ছাব্বিশ রান।